হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is me, your Azaz Uddin. কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। জায়গাটা দেখে হয়তো বা ভাবছেন এটা কোন জায়গা। সো এটা হচ্ছে কি ভিউয়ার্স, আমাদের বাংলাদেশের এবং ঢাকার খুব বিখ্যাত একটা নদী, বুড়িগঙ্গা নদী। সো একটা ফ্রেন্ডের পক্ষ থেকে ভিউয়ার্স ওল্ড টাউনে যাওয়ার ইনভাইটেশনস ছিল। সো এই জায়গাটা আমার প্রথম যাওয়া বুড়িগঙ্গার পাড়ে। সো মনে করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। জায়গাটা ভিউয়ার্স আসলেই সুন্দর। বুড়িগঙ্গার পাড়ে অনেক অনেক আপনারা লঞ্চ দেখতে পারবেন, বিভিন্ন ডেস্টিনেশন ছেড়ে যাচ্ছে। বাট পানিটা ভিউয়ার্স আসলেই পলিউটেড। এত ঘোলা পানি, এত নোংরা পানি এবং এটাতে একটা তীক্ষ্ণ স্মেল আসে যেটা আসলেই সহ্য করার মতো না। বাট বাতাস ছিল, যেহেতু শীতের বিকাল, পরিবেশটা খুবই সুন্দর, ভালো লাগছিল আমার। ইচ্ছে করে আমরা রিক্সা নিলাম যে আশেপাশের জায়গাটা একটু দেখে যাব কি কি আছে, একটু রাস্তাটা যদি চিনতে পারি। এখানে আমার প্রথম যাওয়া। চলুন আজকে আপনাদেরকে নিয়ে যাই খুব বিখ্যাত একটা জায়গায়, লক্ষ্মী বাজার, এবং ইংলিশে এটাকে বলে লাক্ষ্মী বাজার। পুরান ঢাকার মধ্যে স্ট্রিট ফুডের জন্য বিখ্যাত একটা জায়গা। আপনারা আমার পেজ এবং চ্যানেলে নাজিরা বাজারে ভিডিও দেখেছেন। সো আজকে আমরা স্ট্রিট ফুডের ভিডিও দেখাচ্ছি। আশেপাশে ভিউয়ার্স অনেক পুরোনো দিনের বিল্ডিং, অনেক পুরোনো স্থাপনা আপনারা দেখতে পারবেন। জিনিসটা আসলেই খুব সুন্দর। এই রাস্তাটা হচ্ছে কি ভিউয়ার্স স্ট্রিট ফুডের জন্য খুবই বিখ্যাত। খুব চিপ প্রাইসে মজার মজার খাবার পাওয়া যায়। এই রাস্তাটা ভিউয়ার্স রিক্সা ড্রাইভার থেকে শুরু করে সবাই চেনে। এটার এক পাশে পড়েছে ভিউয়ার্স মহানগর মহিলা কলেজ এবং অন্য পাশে কবি নজরুল ইসলাম কলেজ। এটা দেখতে পাচ্ছেন লক্ষ্মীবাজারের শাহী মসজিদ, তার ঠিক অপোজিটেই এই ফুড কার্টগুলো বসে। আমি একটু বিকেলেই গিয়েছিলাম, রাতে একটা ইনভাইটেশন থাকার কারণে। ফুড কার্টগুলো ভিউয়ার্স বা এই বাজারগুলো ভিউয়ার্স সন্ধ্যার পরেই কিন্তু ভালো জমে, বাট বিকেলবেলাও গেলেও যে আপনি খাবার পাবেন না এটা কিন্তু নয়। এটা হচ্ছে কি দেখতে পাচ্ছেন কবি নজরুল গভর্নমেন্ট কলেজ, এটার সামনেই অনেক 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 মানুষ দেখতে পেলাম। সব ফুড কার্টগুলো আস্তে আস্তে রেডি করছেন। আমি একটু আশেপাশে হেঁটে নিয়ে এবং শুরু করলাম ফুড টেস্টিং। কোনটা ছেড়ে কোনটায় যাব, I was really confused. এবং এরকম ফুড স্ট্রিট কিন্তু খুব কমই পাওয়া যায়। খুবই ইয়ামি খাবার এবং পুরান ঢাকার খাবার তো আপনারা জানেন খুবই রিচ এবং টেস্টি হয়ে থাকে। প্রথমে এই মামার সমোসা সিঙ্গারা ট্রাই করলাম। 3 টাকা 4 টাকা দামের সমোসা সিঙ্গারা অনেক স্টুডেন্ট ক্লাস শেষ করে খাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখানে সিঙ্গারা রয়েছে, সমোসা রয়েছে। নেক্সট আমরা আসলাম চিকেন এবং ভেজিটেবল রোলে। চিকেন রোল ছিল 30 টাকা দাম এবং ভেজিটেবল রোল ছিল 20 টাকা। দুইটা দুই পিস চিকেন তারা দিয়ে থাকেন এই রোলের ভিতরে উইথ সাম ফ্রেশ সালাদ। এখানের প্লাস পয়েন্ট হচ্ছে ভিউয়ার্স, আপনার সামনেই তারা আপনার ফুড প্রিপারেশন করে দিবে। সো আপনি দেখতে পারবেন কি দেয়া হচ্ছে কি না। সো আমার সামনেই আমি দুটো রোল নিলাম, একটা ছিল ভেজিটেবল রোল এবং একটা ছিল চিকেন রোল। একটা হচ্ছে কি 20 টাকা ভেজিটেবল রোলটা এবং চিকেন রোল ছিল 30 টাকা। সো মামা আমার সামনেই ভাজছিলেন। নেক্সট আমরা গেলাম অ্যারাবিয়ান শর্মা নামের একটা ফুড কার্টে। এখানে তারা অনেক রকম কাবাব বিক্রি করে থাকেন, যেমন হারিয়ালি কাবাব, চিকেন বটি কাবাব, ফুল লেগ বিক্রি করে থাকেন। ফুল লেগ চিকেন যে কাবাবটা সেটা ছিল 140, হারিয়ালি কাবাব ছিল 130 এবং চিকেন বটি কাবাব ছিল 100 করে। সাথে তারা দুই পিস লুচি দিবেন, লুচিগুলো আপনার সামনে তারা প্রিপারেশন করে দিবেন। সো দেখতে পাচ্ছেন সাথে একটু সালাদ এবং সস দিয়ে থাকেন।
এটা ছিল হারিয়ালি কাবাবের যে প্ল্যাটার 130 টাকা এবং এটা ছিল চিকেন বটি কাবাবের প্ল্যাটার which was 100। So দুইটা লুচি, একটু টমেটো কেচাপ এবং একটু সালাদ দিয়ে তার বিক্রি করে থাকেন। টেস্ট ওয়াজ কোয়াইট গুড, আমি বলবো এই দামের ভিতর ভালো। তারপর আমরা দিন ইসলাম মামার জিলাপিতে গেলাম। এই জিলাপিটা খুবই ফেমাস। উনি ছোট ছোট করে রেশমি জিলাপি প্রিপারেশন করে থাকেন। দেখতে পাচ্ছেন আপনার সামনেই এই জিলাপিগুলো ভাজা হবে। সো এটা গ্রাম হিসাবে, কেজি হিসাবে আপনি কিনতে পারবেন, বা আপনি যদি চান 20 টাকা, 30 টাকা, 50 টাকা দামেরও জিলাপি মামা দিয়ে থাকেন। জিলাপিগুলো আসলেই খুব মচমচা এবং ক্রিস্পি ছিল, যার যেহেতু সামনাসামনিই ভাজা, সো খুব গরম এবং একটা খুব মজার ফ্লেভার আসছিল। আমি জাস্ট 20 টাকা দামের জিলাপি নিয়ে টেস্ট করলাম। আমি বলবো জিলাপির টেস্ট ওয়াজ অলরাইট। পরে পান খেয়েছিলাম, পানের ভিডিওটা নিতে পারিনি because ইলশেগুড়ি বৃষ্টি চলছিল ঢাকায়, আপনারা জানেন। Last but not the least, একটু মিষ্টি কিছু না খেলেই তো না। আপনারা সকলেই জানেন আমার একটু সুইট টুথ বেশি, সো আমি একটু মিষ্টি বেশি পছন্দ করি। এই দোকানটার ভিউজ আমি ভিউয়ার্স দেখেছিলাম ফেসবুক এবং ইনস্টাগ্রামে। This is Abir Food and Pastry. So আমরা আবির ফুড অ্যান্ড পেস্ট্রিতে গেলাম, গিয়ে দেখি ভিউয়ার্স এত মজার ইয়ামি ইয়ামি কেক তারা ডেকোরেট করে রেখেছেন। তাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরি রয়েছে এবং ঢাকায় এই গেন্ডারিয়াতে তাদের দুটো আউটলেট। এটা হচ্ছে কি সতীশ শঙ্কর রোড বলে এই রাস্তাটা, গেন্ডারিয়ার একটা দোকান আবির ফুড অ্যান্ড পেস্ট্রি। যেহেতু নতুন একটা shop, so it was well decorated, সুন্দর, খুবই ছোটোখাটো, এবং I was waiting যে কি অর্ডার দিব। কিছুক্ষণের মধ্যেই তারা তাদের মেনুটা আমার কাছে দিল। আমি কেকও অর্ডার দিলাম এবং একটা পিৎজা অর্ডার দিলাম। It was their menu. মেনুটা খুব সুন্দর, ওয়েল অর্গানাইজড করা। তাদের আপনারা দেখতে পাচ্ছেন কিছু পিৎজা রয়েছে, আবির স্পেশাল পিৎজা, বারবিকিউ পিৎজা, তাদের কিছু পাস্তা রয়েছে, বার্গার্স রয়েছে। একটা ছোটোখাটো আমি বলবো snack shop, but they are very special in pastry. তাদের রেড ভেলভেট, চকলেট, ম্যাঙ্গো থেকে শুরু করে বার্থডে কেক, পিনাকোলাডা, তাদের মকটেলস, তাদের জুস, অলমোস্ট সবই রয়েছে। সো যেহেতু পুরান ঢাকার স্ট্রিট ফুড খেয়ে আমার পেট ভরা, সো আমি জাস্ট একটা পিৎজা অর্ডার দিলাম, যেটার দাম আপনারা দেখতে পাবেন এখানে রয়েছে, এবং 2 পিস কেক অর্ডার দিলাম। খুব সুন্দর করে তারা কেচাপ সার্ভ করলো এবং এটা ছিল তাদের পিৎজা। পিৎজার বেসটা ভালো আমি বলবো, এবং পিৎজার চিজ ওয়াজ অলরাইট। লাস্টলি আমি দুটা কেক অর্ডার দিলাম। It was the rainbow cake এবং সাথে সাথে আমি একটা ব্ল্যাক ফরেস্ট কেক অর্ডার দিলাম। দুটো কেকই ভিউয়ার্স আমার কাছে খুব ভালো লেগেছে। Rainbow cake was so yummy, প্রত্যেকটা লেয়ার আমি এনজয় করেছি and it was just melting in my mouth. Chocolate কেকটাও মজা ছিল। Thank you for watching. Allah Hafiz and take care.